প্রশ্ন, আজানের সময় মুয়াজ্জিন যখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলে তখন কি আমরা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবো নাকি হুবহু আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলবো? কোনটা সঠিক জানালে উপকৃত হব? খুবই সুন্দর একটা প্রশ্ন। মুয়াজ্জিন যখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলে তখন আমরা কি বলবো? তখন কি আমরা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবো? জি না, আমরা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবো না, কারণ সহিহ বুখারীর হাদিসের মধ্যে আসছে, عن أبي سعيد خدري رضي الله عنه قال أن رسول الله صلى الله عليه وسلم إذا سمعتم النداء فقولوا مثل ما يقول المؤذن। আবু সাঈদ খুদরি থেকে বর্ণিত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন যে মুয়াজ্জিন যা বলে তোমরাও তাই বলে। অন্য একটি হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি বাক্য ধরে ধরে শিক্ষা দিয়েছেন যে মুয়াজ্জিন যখন আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে ফাকুলু, তখন তোমরা আল্লাহু আকবার আল্লাহু আকবার বলবে। মুয়াজ্জিন যখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলে তখন তোমরা আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলবে। মুয়াজ্জিন যখন হাইয়া আলাস সালাহ বলে তখন তোমরা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলবে। বাকি সব বাক্য মুয়াজ্জিন যা বলে তোমরাও তাই বলবে।